কেমন ভাইস্তি, গায়ের ভিতর ঢুকা মারি দিবে নাকি?
রোডের মাঝখান দেওয়া যাচ্ছে, সাইড দেওয়া যাওয়া যাচ্ছে না নাকি?
তুমি ভাইস্তি
হ্যাঁ, হাত দিও না, রকেট উড়াই কিনেছি থাও।
এ রে, এত বড় লোক হয়ে গেছাও?
হ্যাঁ, রকেট উড়াই দিনি, রাইতে উড়াই।
সাইকেল তো সে দামি সাইকেল। আরে ভাইস্তি, তুমি অমুকের বেটালে, তোমার তো চিনা চিনা লাগছে। এত বড় একটা গাড়ি কোত্থেকে চুরি করে আইসাও নাকি?
না না আচ্ছা আচ্ছা, আমার নিজের পারিশ্রমিক দিয়ে আমি এই সাইকেলটা কিনেছি।
আরে তোমার আব্বা তো বাবা মারা দেওয়াও তো একটা এত বড় সাইকেল কিনতে পারেনি, আর তুমি এই কয়েকদিনে সাইকেল কিনে ফেলা দিছ।
খালি সাইকেল ইলে একটা বড় বাড়িও করেছি, ব্যাংকক লিয়া যাব্বা খাপেন পরে মেয়ের সাথে নাচাবো।
ইরে সর্বনাশ, এত টাকা হয়ে গেছে। আমি
থাকো থাকো গেনু।
হাই রে শুক্রে, এই সুখের ঠেলায় মরা যাবো রে। ছেলে আমাকে ব্যাংকক লিয়া যাবে রে, লিয়া দেয়া সাদা সাদা ছেলের সাথে আমাকে নাচাবো রে। হায় রে এত সুখ রে।
ইয়াদের বেটার টাকা কামাই টাকা পাহাড় তুলে দিলে, আমার বেটা এদিক রাত ভর জায়গায় যাই কাম করে, তাও বলে দশটা টাকা পকেটে থাকে না। কিরে কি খবর?
হ্যাট হ্যাট হ্যাট, তোর গায়ে গুন্দ। আমার বেটা আমার গায়ে মাখা সেউন কিনে আন দিছে, এটা আমি গায়ে দিয়েছি। হ্যাট।
আরে ওটি তো সেউন হবিলি, ওটি স্যান্ড।
ও হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওইসব আর মাখতাছি আর বাংলাদেশে থাকতাছি না, এখন ব্যাংকক যাবো।
কে ব্যাংকক কে এত টাকা জোর হয়ে গেছে যে ব্যাংকক যাবো?
হ্যাঁ, সাল আমাকে ব্যাংকক লিয়া যাবে।
কি কথা শোনালু রে, তোর বেটা এত টাকা কামাই করছে, তোর বেটা যে পদে আধার খাতার দেওয়া বেড়ায় বেড়ি মাছ মারি বড় হইলি, তো কি করে এত টাকা ইনকাম করতেছে?
আমি তো অত শত জানি না, আমার বেটা পাইলট হয়ে গেছে এটাই আমি জানি।
তা কিসের পাইলট হয়ে গেছে?
চাকরি ছাড়াই পাইলট হয়ে গেছে, অত শত আমি জানি না কো।
চাকরি ছাড়া কি করে পাইলট হয়?
আমার বেটা ঘুমের ঘরে হসতে দেবে বিমান উড়ায় আন্দারে।
আন্দার আবার কি করি বিমান ওরা? তোর বেটাকে তো কি খাই বড় করেছিস?
আমার বেটা কাটার রুটি খায় বড় করছি, আর এখন ফলমূল খাওয়াচ্ছে, বড় বড় কলা খাওয়াচ্ছে এখন।
তাই সত্যি?
হ্যাঁ, মিত্রাও গাছে আমার বাড়ির চ দেখছি নাকি এত বড় বড় কলা আর এত বড় বড় আপেল কমলা থুয়া দিছে।
মিথ্যে কথা কইসনি তো?
রাতে বিমান উড়াবি আড়াইশো তিনশো যাত্রী রিয়া, তখন পেটে খিদে লাগবিলি,
বাড়ির থেকে আবার কি করি বিমান ওরা?
ওই ওই করেই উড়াচ্ছে। আমি অত শত তো জানিনি, বুঝিস নি, মূর্খ সূর্খ মানুষ।
বুঝেছি বুঝেছি। আর আমার বেটা এক নাম্বার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, খালি রাত দিন ইন্টারভিউ দিচ্ছে আর পড়তেছে। দেখ তো দু একে চাকরি, একটা বড় চাকরি, কোটি টাকার বেতন পাবি মাসে মাসে।
ওইসব বেলান স্টুডেন্ট খাওয়া আছে নাকি রে? আমার ব্যাটার কাছে লিয়ে আসিস, বিমান উড়ানি শিখাবি নি।
আমার বেটাটার ভালো হইলা রে, রোহিঙ্গা রোহিঙ্গাই থেকে গেল, এত খাওয়ায় খাওয়ায় বড় করনু, তাও আজ পর্যন্ত টাকা ইনকাম করতে পারলি না। আর শিয়াবের বেটা দেখো তো টাকার পাহাড় তুল দিছে। ইস রে, আমার পুলাক এত বড় বড় কলা আপেল কমলা খাওয়াটায় বড় করনু, তাও আজ পর্যন্ত দশটা টাকা ইনকাম করতে পারলি না। আর ওর পোলা বড় বড় সাইকেল লিয়া, ফোন লিয়া, আবার আব্বাক বলে ব্যাংকক পাঠায় হাফ প্যান্ট পরে মিয়ার সাথে লাফাবি। আমি কি করবো এখন?
Yeah, boy.
এই, সারাদিন বাড়ি বসে কি করিস? হ্যাঁ দেখা তোর বেটা, ওই যে শিয়াবের বেটা দেখা তো টাকা কত টাকা আমার কিনে আইছে, বড় একটা সাইকেল কিনছে, ফোন কিনছে, আবার ওর আব্বাক বলে হচ্ছে সিঙ্গাপুর পাঠায়, বড় সে সুন্দর সুন্দর মেয়ে আসার বলে হাফ প্যান্ট পরে লাফাবি। দেখা
ওর বেটা কিন্তু অন্য কাজ করে, আমি কি ওর কাজ অন্য কাম করব?
অন্য কি কাম? ওর বেটা দেখা তো দুইশো তিনশো মানুষ লিয়া প্লেন লিয়া উড়ি চলে যাচ্ছে, তুই পঞ্চাশটা হলেও লিয়া উড়াবো।
করে বুঝো কিন্তু।
যা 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 যা, বাদ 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 বাদছে রে, ওরে দশ গুণে বাদছে। আজকে আর দান দান মা লাগবে লি বাড়ি। ইস, যা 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 যা, এ বাঁধছে বাঁধছে বাঁধছে, বিশ হাজার টাকা বাঁধছে, বিশ হাজার টাকা।
रुको जरा, सबर करो।
ই বাজছে রে, বাজছে বাজছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही
তুমি যা করতেছো আমার বেটাকে একটু শিখাই দাও। তুমি তো তিন দুইশো তিনশো যাত্রী যাও, অত দেওয়া লাগবে, তুমি পঞ্চাশটা যাত্রী যাও, পাঁচ হাজার টাকা দাও।
तो उससे मेरा क्या फायदा?
আব্বা, এই যাত্রী কিন্তু ওই যাত্রী লা।
আবার এরপর বেশি কথা কস, বেশি বুঝিস আর থেকে একটা শিখ।
ऐसी है ना।
চাচা শোনো,
হুম কও।
পঞ্চাশ ষাট হাজার টাকা তোমার প্রথমে লাগবে।
আচ্ছা দেখি আমি।
আথামো, আগে কথাটা শোনো, আগে লাগবে।
হুম
ট্রেডিশন করতে করতে তার উপরে উঠে যাবে, পাঁচশো আড়াইশো যাত্রী এমনি হয়ে যাবে, এরকম একটা বাড়ি যায় চলে যাবে।
হুম আচ্ছা আমি বাড়ির ভিটি বেশি হলে তোমাকে টাকা দিব, দাঁড়াও আমি টাকা নিয়ে আসি।
যাও, বসো বসো। এই মেলা টাকা দেওয়া ঘর বাড়ি করেছি।
আরে আমি তো জানতাম আমার বেটা হস্টেলে প্লেন উড়াচ্ছিল, আল্লাহ পুলিশে ধরে লাগছে রে কোথায় রে।
হাই আল্লাহ রে, বেটা গুলো পুলিশে ধরে নিয়ে গেছে, কি হবে? বাবা রে, মাথার হাড়টা ভেঙে গেল রে। এমনি টাকা টুকি নাই, বাড়ির ভিটি টিটি বেশি সব দিয়া দিছি। ও মা, ও
এমনি তো বাড়ি ভিটি ভিটি নাই আল্লাহ, রাস্তার শুয়ে থাকতে হবে আল্লাহ। কোন কানা এসে মেরে দিলে আল্লাহ, আমার হাতটা শেষ বোধ আল্লাহ, আমার ট্যাং টুং ভেঙে গেছে আল্লাহ, আমার হাতটা শেষ, কোথায় থাকবো না আল্লাহ, রাস্তাতে শুয়ে থাকতে হবে না বোধ হয় আল্লাহ।
শিয়াব, তোর খপ্পরে পড়ি আমার বাড়ি ঘর সব বেশি আমি তোর বেটাক দিছি, তোর বেটা আমার সব টাকা বলে নষ্ট করেছে, আবার পুলিশে ধরে লাগছে আমার বেটা, এখন তুই আমার টাকা ঘুরত দিব।
रुको जरा, सबर करो।
আমি তো জানি না সাদি, আর আমার বেটা অনলাইনে গোয়া মারা দেয়, হচ্ছে বিমান উড়াতে গেছে, এটি জানলে তো আমি আগে দিয়ে মানা করনি রে, আমি মনে হচ্ছে প্লেন উড়াতে গেছিলি চাকরি বাকরি করে।
আমি তো নিশ্চয় এখন আমার তো মাথা থাক।
চ আমরা যাই এখন। ওমা।